আজকে দুপুরের মেনুতে হবে চিকেন কষা। তো এই যে দেখো, চিকেন কষা রান্নাবান্না করা শুরু করে দিয়েছি। আর খুব সহজভাবে চিকেন কষাটা করব, তোমরা কিন্তু কেউ মিস করো না, পুরো ভিডিওটা দেখবে। আর চিকেন কষা কে কে খেতে ভালোবাসো, চলে আসবে আমাদের বাড়িতে, খেয়ে বলবে কেমন হয়েছে। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে হলুদ, লবণ আর কাঁচা সরষা তেল দিয়ে কিন্তু আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু জিরে। আর এই যে এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, যতটুকু মাংস সেই পরিমাণে কিন্তু পেঁয়াজটা নিতে হবে। বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলে কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তো পরিমাণ মতোই পেঁয়াজটা নিতে হবে। তো দেখো, পেঁয়াজগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কিন্তু ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মাংসটাকে কিন্তু এখন আমি ভালো করে ভেজে নেব, যেহেতু চিকেন, সেই চিকেন না ভাজলে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য একদম চিকেনটাকে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব পেঁয়াজের সাথে। তো দেখো, আমার চিকেনটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এই যে রসুন, আদা, টমেটো একসাথে বেটেছি, এই বাটাটাও কিন্তু দিয়ে দিলাম। আর এখন ভালো করে একদম কষিয়ে নেব। আর চিকেন বা মটন যেটাই হোক না কেন, যত কষাবে তত কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, তাই না? তো এখন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিলাম, অনেকক্ষণ ধরে কিন্তু কষাচ্ছি, ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম সামান্য একটু জল। এই যে দেখো, এই জলটা কিন্তু এতটা থাকবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো দেখো, একটু পরেই কিন্তু বুঝতে পারবে কতটা ঝোলটা টেনে নিয়েছে। এই যে দেখো, একদম গ্রেভি গ্রেভি চিকেন কষা কিন্তু আমার হয়ে গেছে। তো এখন নামিয়ে দেবো, কে কে খাবে চলে এসো। Bye bye.